এটা হচ্ছে কালো বুদাপেস্ট, জেড ব্ল্যাক, যেটা জেড ব্ল্যাক।
কালো বুদাপেস্ট, আচ্ছা জেড ব্ল্যাক এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই উড়ার কেমন গ্যারান্টি বা কিরকম?
এটা গ্যারান্টি বলতে কি 7-8 ঘন্টা উড়ে।
এটা উড়ে তাই তো?
হ্যাঁ
মাশাআল্লাহ। ভাই শুধু কি বুদাপেস্ট দিয়ে পাগল বানাই দিবেন আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
শুধু পাগল হবে বুদাপেস্ট ইনশাল্লাহ। গলাটা দেখেন, তার গেট আপ দেখেন, কবুতর তো বিলে আপনার কিনে নেয়, আর একটু গোসল দিলে আগুনের গোলা দিয়ে দিল ভাই, একদম পুরাই হট, একদম অস্থির।
হ্যাঁ ভাই, আগুনের গোলা। হ্যাঁ
এরকম কত জোড়া আছে আপনার কাছে ভাই?
ভাই, জোড়া বলতে কি এটা তো মানে মিলে নি জানা ভাই।
না না, সিঙ্গেল নিলে 1500 টাকা লাগবে, আর মাদিটা 2000 টাকা, আর জোড়া নিলে 3000।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, আলোচনা করেন।
তারপরও কিছুটা আলোচনা করবেন। টকটকা লাল কালার বুদাপেস্ট তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন আপনারা, এটা মাদি দাদা তাই না?
মাদি।
আচ্ছা, খুব সুন্দর, একদম 5 ক্লাস জোড়া, কোয়ালিটি ফুল কবুতর ইনশাআল্লাহ।
তো দেখেন আপনারা
যাদের একান্ত ভালো লাগবে বন্ধুরা, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন। ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে বা কেমনি কি?
এই জোড়াটা লাগবে 5000 টাকা।
এটা 5000 টাকা লাগবে।
হ্যাঁ, 5000 টাকা লাগবে।
মাশাআল্লাহ, দেখেন কবুতর দেখেন ভাই, কোনোটার চেয়ে কোনোটা কম না। ওই জোড়াটা 5000 টাকা, পর আগের জোড়াটা 3000 টাকা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আগের জোড়াটা একটু সরাই নিবেন।
এটা একটা মাদি ভাই।
মাদি এটা, হ্যাঁ বাহ, এই যে দেন মাদিটা।
হ্যাঁ ভাই,
দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আমি জানি দর্শক, হাট ঘাট মাঠ এবং খামার সব জায়গায় বুদাপেস্ট কবুতর খুঁজতেছেন অরিজিনাল, যারা উড়াইতে চান তারা, আর যারা পালতে চান বিডার করতেছেন তারাও, কিন্তু পাচ্ছেন না তো আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ টপ কোয়ালিটির বুদাপেস্ট কবুতর এবং রেসার কবুতর। তার ভিতরে আমি আপনাদের প্রিয় খামারি ফরহাদ ভাই, ওনার সাথে একটু কথা বলবো। আসলে ওনার নাম আমি বুদাপেস্ট ফরহাদ ভাই আমি বলি, কারণ উনি বুদাপেস্টের জন্য সেরা বর্তমানে ইউটিউব জগতে। এখন আমরা রানিং যারা যে কয়জন আছি বাইরে থেকে আপনারা কবুতর নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই। আজকে যে এত সুন্দর বুদাপেস্ট গুলো দেখাইলেন ভাই, এগুলো কি ভিডিওতে থাকবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ঠাস কইরা ঠুস কইরা নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01716129120। আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড।
আচ্ছা, mohsintv টিকটক দর্শক যারা আছেন তারাও কিন্তু বাইরে নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা ছাড়া। যারা ফেসবুক পেজ দেখতেছেন তারাও নিতে পারবেন। চলুন দর্শক বাইরের কবুতরগুলো আমরা দেখাই। বন্ধুরা, শুরুতে একটা বাংলাদেশের হট বাজার কাঁপানো একটা কবুতর, আমি বলে দিলাম 100% এরকম টপ কোয়ালিটির কবুতর হাটে আপনারা পাবেন না, খামারও খুঁজতে গেলেও পাবেন না। হ্যাঁ, খুঁজতে হবে অরিজিনাল খামারের থেকে, হাতে গোনা দুই একজন খামারের কাছে আছে হয়তোবা, তার ভিতরে আপনাদের ফরহাদ ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ। তো এটার নাম কি দাদা?
এটা হচ্ছে কালো বুদাপেস্ট, জেড ব্ল্যাক, যেটা জেড ব্ল্যাক।
কালো বুদাপেস্ট, আচ্ছা জেড ব্ল্যাক এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই উড়ার কেমন গ্যারান্টি বা কিরকম?
এটা গ্যারান্টি বলতে কি 7-8 ঘন্টা উড়ে।
এটা উড়ে তাই তো?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই এগুলো কত জোড়া আছে আপনার কাছে দাদা?
এটা ভাই দেওয়ান যাবো, সমস্যা নাই।
দেওয়া যাবে যদি দামে দামে মানে সব মিলা যায় তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা ওকে
না নতুন নতুন পেয়ার বিডিং করতেছে।
ব্রিডিং করতেছি, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ মডেল বিডিং করতেছে।
বাহ, তাহলে তো মনে হয় যে একটা আমি গাছ নতুন যেরকম গাছে ফল দিতে দিতে বুড়া হয় ওইরকম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা নিতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কেমনি কি দিবেন আপনি ভাই আজকে?
ভাই, এটা থাকবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা।
এই বুদাপেস্টটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এরকম হট হট আরো কিছু কবুতর দেখাবো, আমাদের সাথে থাকতে হবে কিন্তু, দৌড়াদৌড়ি করবেন না কেউ। মাশাআল্লাহ ভাই, শুধু কি বুদাপেস্ট দিয়ে পাগল বানাই দিবেন আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
শুধু পাগল হবে বুদাপেস্ট ইনশাল্লাহ। গলাটা দেখেন, তার গেট আপ দেখেন, কবুতর তো বিলে আপনি কিনে নেয়, আর একটু গোসল দিলে ভাই, রোদে রাখলে কবুতরটা কি যে লাগবে রসগোল্লার মতন মাশাআল্লাহ।
ভাই,
খুবই যারা বুদাপেস্ট লাভার আছেন তারা কিন্তু ভিডিওটা টানবেন না। আজকে আরো চমৎকার কিছু কবুতর দেখাবো। ভাই এটা ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করা ভাই, মাদিরা মল্টিং আছে, আমি রেজিস্টার রাখছি।
হ্যাঁ আচ্ছা, তো আমার বন্ধুদের জন্য ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা কেমনি কি?
এটা থাকবো আলোচনা সাপেক্ষে।
একটু আলোচনা সাপেক্ষে, যাদেরই ভালো লাগবে একান্ত তারাই বুকিংটা দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই, এটার বাচ্চা আছে, বাচ্চা দেখুন না
ডিম বাচ্চা ওকে? আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ দাদা, ও দাদা, খেয়ে আইছেন না যে খাবেন কোনটা?
দাদা। হ্যাঁ, আগুনের গোলা। হ্যাঁ হ্যাঁ, আগুনের গোলা, আগুনের গোলা
আগুনের গোলা দিয়ে দিল ভাই, একদম পুরাই হট, একদম অস্থির।
ভাই, আগুনের গোলা। হ্যাঁ
এরকম কত জোড়া আছে আপনার কাছে ভাই?
ভাই, জোড়া বলতে কি, এটি তো মানে মিলে নি জানা ভাই, মিলে নি জানা।
না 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 না, একদম সাদা, বামেরটা মাদি ডাইনেরটা নর নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ শিওর করছি, একদম ডিম বাচ্চা করা, তাই তো?
হ্যাঁ,
এই যে দেন পুরাই হট একদম। ভাই এই জোড়াটা কম কেমনি কি কোন আপনি? বুদাপেস্ট এটাও আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ।
বন্ধুরা দেখেন আপনারা, যাদেরই ভালো লাগবে, যাদেরই একান্ত পছন্দ হবে তারাই কিন্তু বুকিং দিবেন, ঠিক আছে? আজ আতা অন্য কেউ বুকিং দিয়ে লাভ হবে না, হুদা নিতে পারবেন না। যারা চিনেন জানেন যে বুদাপেস্ট নিয়ে আপনারা উড়াইতে চান, ভালোবাসেন, তারাই কিন্তু এই জোড়াটার কথা বলতে পারবেন, তাই না? আদার্স যারা ওই যে দুধের স্বাদ গলে মিটাইতে চান তারা কিন্তু আসলে এগুলা নিয়ে কিছু করতে পারবেন না, কারণ যে কবুতর অরিজিনাল ব্লাড, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, একদম আলোচনা সাপেক্ষে। ওকে মাশাআল্লাহ ভাই, টপ কোয়ালিটির একটা কবুতর। আসলে আমি বলবো যে ভাই এই রেসারটা অরিজিনাল রেসার, আপনারা যারা নিতে চান একান্তভাবে, তো ভাইয়ের কাছে মানে মাদিও আছে সিঙ্গেলও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ভাই এই নটটা একান্তভাবে কত টাকা লাগবে?
এটা 1500 টাকা লাগবো।
এটা 1500 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা মাদি আছে আপনার কাছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে বান্ধি ভাই।
আচ্ছা এই মাদিরও আপনি চাইলে সিঙ্গেল দিতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই মাদিটা স্পেশাল একটা মাদি, not to special, আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল আমি দেখাই দিলাম নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই জোড়াটার দাম কত টাকা লাগবে?
জোড়াটার দাম লাগবো 3000।
3000 টাকা লাগবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জোড়াটা 3000 ইনশাল্লাহ। আর সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে মাদিটা কত পড়বে ভাই?
মাদিরা 2000 আর নট হয়েছে এই নট হয়েছে 1500।
1500, তাই তো?
হ্যাঁ
আচ্ছা তো 3000 টাকা জোড়া চাইছেন, যদি কোনো ভাই যদি নিতে চায় আলোচনা করে আপনার থেকে নিতে পারবেন একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নেওয়া যাবো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো আমি দেখাই দিলাম কবুতর কোয়ালিটি অনুযায়ী দাম ভাই, আসলে সস্তায় ভালো জিনিস পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ না,
একদম কোয়ালিটি যেটা ভালো সেটাতে দিতে পারবেন। তো ভাই আপনি 3000 টাকা বলছেন, কোনো ভাই যদি কল টল দেয় কিছু কমায় রাখবেন আমার খাতিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ অবশ্য কমা রাখবেন। হ্যাঁ, নটটা সিঙ্গেল নিলে 1500 টাকা লাগবে, আর মাদিটা 2000 টাকা, আর জোড়া নিলে 3000।
হ্যাঁ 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 আলোচনা করান দিব।
তারপরও কিছুটা আলোচনা করবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, এটা কি দাদা আপনার?
এটা গ্রিন নেট।
গ্রিন নেট। হ্যাঁ, একটু মল্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ মল্টিং আছে।
হ্যাঁ আচ্ছা সারান দাদা। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলতে চাই, এই যে বুদাপেস্ট আসলে যারা এটা মিডল রেঞ্জে উড়াইতে চান শুধু, তাই না ভাই?
হুম
খালি উড়াবেন আপনারা মাশাআল্লাহ। এই প্যাডটা নিয়ে উড়াইতে পারবেন আপনারা, খুবই সুন্দর ভাই। সামনে মাদি পিছনে নর, তাই তো?
হুম
আচ্ছা, জোড়াটা ডিম বাচ্চা করছে।
হুম হুম হুম
আচ্ছা, এই জোড়াটা একদম হাতের নাগালে আমার বন্ধুদেরকে আপনি একটু বলে দিবেন যে মহসিন ভাই এটা এই দামে আমি দিয়ে দিব আজকে।
আচ্ছা 3500 টাকা পড়বো।
আর কিছু করা যায় না দাদা?
আপনার চ্যানেল লাগে মাত্র 3000।
3000 শিওর বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর কিছু করা যাবে কিনা আজকে?
আচ্ছা ফোন দিলে সম্মান করবো না।
সম্মান করে দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা ওকে একদম দেখেন বন্ধুরা, এই জোড়াটা উড়াইতে পারবেন, নটটা বেশি উড়াইতে পারবেন আপনার চাইলে, ঠিক আছে? খুবই সুন্দর। এই যে মাদিটা উড়াইতে পারবেন, 5 ক্লাস একটা মাদি। তো আশা করি আমাদের সাথে থাকবেন। 3000 টাকা তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা চাওয়া দাম। হ্যাঁ ভাই, ওকে। মাশাআল্লাহ ভাই, আনকমন জিনিস মানে আপনি, তাই তো?
ভাই। হ্যাঁ
এই যে দেন চোখটা দেখেন, বুদাপেস্ট ফেদারটা টান দেন দাদা, এটা একটু আপনি তো। এই যে দেন লাল কালার, টকটকা লাল কালার বুদাপেস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন আপনারা, এটা মাদি দাদা তাই না?
মাদি
আচ্ছা, খুব বেশ সুন্দর। স্যার আমি একটু চাইরা দেখাই আমার বন্ধুদেরকে।
পুরা 4 আঙ্গুল।
চার আঙ্গুল ভাই, বুদাপেস্ট।
হুম হ্যাঁ
ভাই এই মাদিটা সিঙ্গেল কত টাকা লাগবে দাদা?
ভাই আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে দিবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এটা আলোচনা সাপেক্ষে মাদিটা
তবে যারা বুঝে না এরা লাগে ভুল ভুল ভাঙ্গায় দিই।
ভুল ভাঙাই দিবেন। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, হাতে ধরেন দেখেন।
হ্যাঁ এই যে একটা নর, এই যে একটা নর, কালো বাচ্চা কাটবে গ্যারান্টি।
হুম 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 গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফেদারটা টান দেন তো দাদা একটু।
হ্যাঁ কালো বাচ্চা কাটেও। এই যে এই যে এই যে হ্যাঁ কালো বাচ্চা।
ও কালো বাচ্চা কাটবে। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর। ভাই এই নোটটা কত টাকা লাগবে আপনার?
এটা আলোচনা সাপেক্ষে, এটা জোড়া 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 জোড়া।
এটা জোড়া, ও জোড়া জোড়া হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জোড়া হয়ে গেছে না, ডিম বাচ্চা করছে এটা।
করছে, মানে বাচ্চা আসে কি কালোটা?
হ্যাঁ করছে, ওখানে আবার ডিমটা দিবে। হ্যাঁ কালো আসে।
কালো আসে। আর উড়ানের জন্য এটা গ্যারান্টি কেমন? বাচ্চা
গ্যারান্টি এটা ভাই কোন লাগে 7-8 ঘন্টা এটি কোন লাগে না।
অনায়াসে দৌড়াইব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ বন্ধুরা, অনেক ভাই বেড়াদাররা তো অনেক কিছু দেখেন। এই যে দেন খুবই সুন্দর গড়া ফেদারটা একটু ধরেন দেখান তো ভাই।
এই যে হুম
এই যে দেখেন আপনারা, অনেক শক্তিশালী একটা কবুতর। সারান দাদা সিঙ্গেল। এই যে এটা নটটা, হ্যাঁ দেন, মানে যারা নিতে চান, নায়ক আমাদের বাংলাদেশের একদম কি বলবো এটা শাকিব খান, একদম টসটসা সেরা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর নর ভাই এটা। হ্যাঁ এটা মাদি আছে না দাদা?
হুম ও মাদি মাদি আছে।
আচ্ছা মাদিও আছে।
এই যে দেখেন।
আচ্ছা মাদি দুইটা একদম পুরা ফ্রেশ চোখের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই যে কোনো ভেজাল নাই।
এই যে দেখেন চোখ একদম ভেজাল ছাড়া, নির্ভেজালে কাজ করি আমরা, তাই না স্যার?
হ্যাঁ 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 এই যে হ্যাঁ হ্যাঁ
ভাই এটা ইনশাল্লাহ আপনি কি বলছিলেন যে ভাই মহসিন ভাই এটা ডিম দিয়ে দিবে 1-2 দিনের ভিতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দিবে।
এই যে পায়খানাটা দেখেন আপনারা, খুবই সুন্দর জোড়া।
হ্যাঁ
ভাই এই জোড়াটা আমার বন্ধুরা ভালোবেসে যদি নিতে চায় আপনার থেকে, ডিম যদি দিয়ে দেয়, ডিম দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই দিয়ে দিবেন। হ্যাঁ ভাই, কবুতর দেখেন আপনারা, একদম 5 ক্লাস জোড়া, কোয়ালিটি ফুল কবুতর ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
যাদের একান্ত ভালো লাগবে বন্ধুরা তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন। এই যে দেন, মানে আমি বলবো যে ভাই 100-র ভিতরে 100 নাম্বার, কোনো রকম খুদ নেই, গড়া লাল রেড কালার। মানে আপনার কাছে 20 জোড়া কবুতর থাকলে মানে আপনি মানে মোটামুটি কি বলবো আর, মানে 2 লাখ টাকার মতন ইনকাম হবে, বাচ্চা টাচ্চা বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এইসব কবুতর পালবেন, খাবার কিন্তু গোল্লার খাবার এগুলা খায়, ঠিক আছে, গিরিবাজের খাবারটা এটা খায়।
হ্যাঁ।
তবে এক এক জোড়া বাচ্চা ইনশাল্লাহ অনেক টাকা বেচতে পারবেন। ভাই এটা কত টাকা লাগবে?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে, বললাম না আমি, এটা খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল কবুতর।
হ্যাঁ
10 জোড়া না পারলে এক জোড়া নিয়ে পালেন, এটাতে বাচ্চা কাচ্চা করেন, ইনশাল্লাহ কিছু টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা শখও মিটবে, ইনকামও হবে। এটা হলো গররা পেয়ার 2, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটাও বিডিং করতেছে।
এই যে দেন আপনারা, এটাও ব্রিডিং করতেছে বন্ধুরা। এটা দেন, এটা একটা কিন্তু মাকড়ার চোখ আসছে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মাকড়ার চোখের এক সাইড। আর এই যে দেন, এই যে কবুতরটা দেন, বাচ্চা কাচ্চা কিন্তু মাশাআল্লাহ দিলে মাদির দুটোটাই সাপ চোখ, তাই তো ভাই?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেন ভাই, এটা ডিম বাচ্চা করবে কিনা আমাকে একটু আইডিয়া দেন।
ভাই
এটা
এটা গ্যারান্টি, গ্যারান্টি, ডিম বাচ্চা করা করা।
করা কবুতর আপনি। তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো।
হুম।
ভিডিও বেশি লং করবো না, তাই না ভাই? যত আরাম আয়েশ করে আপনারা অনেক প্রবাসী ভাইরা আইসা রেস্ট করে শুতে শুতে হেডফোন লাগা শুনতেছেন, দেখতেছেন, আবার কাজে যাবেন, বেশি বড় করবো না ভিডিওটা।
হ্যাঁ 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 এটাই। হ্যাঁ
এই যে দেন, এটা কত টাকা লাগবে দাদা?
এই 6000।
এটা 6000 টাকা।
হ্যাঁ
আমার বন্ধুরা যদি নিতে চায় কিছু পাওয়া যাবে আপনার কাছ থেকে?
যান বন্ধুরা, আপনার বন্ধুর লাগে ৫,৫০০, আমার ভাই বেড়াদার লাগে ৫,০০০।
একদম কত হইলো?
৫,০০০।
পাক্কা
হ্যাঁ ৫,০০০ টাকা কেউ দিতে পারে কিনা সন্দেহ আছে ভাই।
সন্দেহ আছে এই জোড়াটা অন্তত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন আপনার, মাশাআল্লাহ। আর এক পেয়ার কবুতর বন্ধুরা, ওই যে মাদি ডিমে আছে, তাই না ভাই?
সব কবুতর ভাই ডিমে করছে সব। হ্যাঁ ভাই।
আসলে কি বলবো আর ভাই কবুতরের কথা। এই বুদাপেস্ট ডিমে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার বন্ধুদের জন্য এটা কেমনে কি দিবেন আপনি? ডেলিভারি দিবেন?
দাম, হ্যাঁ ডেলিভারি মানে কি
এই যে দেন বন্ধুরা, এইগুলা 4-5 ঘন্টা অনায়াসে উঠবে তো?
6-7 ঘন্টা
আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা এটা নিতে ছিল?
দিছি।
জি বন্ধুরা, আপনারা এই বুদাপেস্টটা নিতে পারবেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে খুবই কম টাকা। এটা কত টাকা লাগবে দাদা?
হ্যাঁ এটা কোনো দামাদামি নাই, ঠিক আছে, কোনো একদম ৩,০০০ হইলে ঠিক আছে ফোন দিবেন, না হলে দেওয়ার দরকার মনে করি না আমি।
কত টাকা লাগবে? না না না, আরামসে। হুম হুম। ভাই নটটা কি সিঙ্গেল বেচবেন?
হ্যাঁ নটা ৩,০০০ টাকা লাগবো।
সিঙ্গেল নিলে বাহ, তো
হ্যাঁ আর মাদিরা ভাঙ্গে নিলে ৩,০০০ টাকা লাগবো।
আর জোড়া নিলে 3000 পাক্কা।
৩,০০০। হ্যাঁ পাক্কা গ্যারান্টি, গ্যারান্টি।
ডিম বাচ্চা দিলে গ্যারান্টি।
হ্যাঁ ভাই।
ওকে মাশাআল্লাহ ভাই, শক্তিশালী অনেক।
হ্যাঁ চৌকা শেপ দেখেন ভাই, চৌকা শেপ।
এই যে দেন দুই জোড়া কবুতর আমি দেখাই দিই। সারান্ত দাদা এই জোড়াটা মাশাআল্লাহ, দেন সেম কোয়ালিটি ম্যাক্সিমাম।
হুম হুম
এই যে দুই জোড়া, এটা লাস্টের জোড়া তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা লাস্টের জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে বা কেমনি কি?
এই জোড়াটা লাগবে ৫,০০০ টাকা।
এটা ৫,০০০ টাকা লাগবে।
হ্যাঁ, ৫,০০০ টাকা লাগবে।
মাশাআল্লাহ দেখেন কবুতর দেখেন আপনারা, কবুতর দেখেন ভাই, কোনোটার চেয়ে কোনোটা কম না। ওই জোড়াটা ৫,০০০ টাকা, পর আগের জোড়াটা ৩,০০০ টাকা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আগের জোড়াটা একটু সরাই নিবেন বন্ধুরা।
আচ্ছা সবাই
এই যে দেখেন বড় ভাই, এটা সেকেন্ড জোড়াটা আমরা দেখাই দিলাম, তাই তো?
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা? এটা একদম
একদম কোনো দাম হতো না, একদম ৪,০০০ টাকা পড়বো।
একদম ৪,০০০ টাকা। পাক্কা পাক্কা, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি একদম দিয়া দিলাম আমরা কিন্তু, ঠিক আছে?
পাক্কা পাক্কা, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। হ্যাঁ
বুদাপেস্ট শুধুই থাকবে বুদাপেস্ট। মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন আপনি? এটা মাদি এটা, হ্যাঁ বাহ, এই যে দেন মাদিটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা গ্রিন, এটা একটা মাদি ভাই। হ্যাঁ ভাই
ফেদারটা কি একটু দেখানো যায় দাদা?
অবশ্যই, এই যে পুরা ফ্রেশ।
এই যে দেন ফেদার, হ্যাঁ ফ্রেশ।
হ্যাঁ
আচ্ছা সারান, এটা গ্রিন নেক অরিজিনাল শেপের, এক ফাটা ছিঁড়া নাই, তাই না?
গ্রিন নেট অরিজিনাল, অরিজিনাল, কোনো চুল পরিমাণ কোনো ফাটা ছিঁড়া নাই। না,
এই যে দেন বন্ধুরা গ্রিন নেক কবুতর। আচ্ছা হাতে কি দাদা এটা?
হাত হচ্ছে একটা মেশিন।
মেশিন আবার এটা, এই যে মেশিন।
হ্যাঁ
ভাই মেশিন যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে দেন।
এই যে মেশিন, মেশিন।
আচ্ছা ঠিক আছে, এটা স্যার। বাহ, এগুলো তো বিডার কবুতর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বিডার কবুতর, এটা হলো হ্যাঁ মাদিরা 6 পর 5 পরের।
মাদির আছে ভাই 6 পরে 5 পরে।
বাহ, আচ্ছা ভাই এই মাদিরা সিঙ্গেল নিতে চাইলে কত টাকা লাগবে?
হ্যাঁ
আমি যত সিঙ্গেল সিঙ্গেল দিবেন আপনি বলতেন, এর লাগে কাইটা দিলাম।
এটা, হ্যাঁ ভাই এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ মাদিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কয় পরে আছে মাদিটা?
ধরেন 5 পর 6 পর।
6 পর আছে। হ্যাঁ বাহ, এই যে দেন বিডিং করার লাগে নিজে নিজে অটো।
হুম
আচ্ছা ঠিক আছে, নটটা দেখান আমার, মাদিটা সরান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই যে বন্ধুরা দেন নটটা। দাদা নটটা কি বলেন তো আপনি?
নটা লাগবো আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বন্ধুরা আরো কিছু কবুতর আছে ভাই, দেখাইবেন নাকি?
হ্যাঁ আরেক পিস কবুতর আছে
আচ্ছা ঠিক আছে দেখাই ভাই।
ভাই।
দুইটা মাস্টার পিস, এই যে দেন খুবই সুন্দর সাদাটা আর ওটা স্যার।
হ্যাঁ
এবার আমার বলেন আপনি কোনটা কি?
কোনটা কি বলতো না, এটি সপ্তাহ আলোচনা সাপেক্ষে।
মানে কি মাদি কোনটা নর কোনটা?
হ্যাঁ দড়াই মাদি, দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি। আচ্ছা এটা কি তাহলে সাদাটা কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ
অরিজিনাল বিডের কবুতর তাই তো?
হ্যাঁ ভাই।
আর এটি বড় ভাই, তো এটা আলোচনা সাপেক্ষে সাদাটা তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
অরিজিনাল বিডের একদম শেপটা দেখেন বন্ধুরা। আর এই টাইগারটা মাদি তাই না?
হ্যাঁ টাইগারটা মাদি।
নিলে জোর দিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এটি বিডিং এর জন্য 100 100 তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আজকে আর কি কিছু দেখাইবেন নাকি শেষ?
না না এটাই শেষ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবে তাই তো?
হ্যাঁ আর কালোটা যদি নিতে চায় কোনো দাম আমাদের একদম ৩৫০০ টাকা পড়বো, ৩৫০০।
হ্যাঁ বল, ৩৫০০ টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।